السلام عليكم ورحمة الله وبركاته كنا سر وينجا ببيع قماص بليش شكر من الحمد لله ميا قماص ميا ربي عبد الحية أجدبي يا رجع سبتو بتو نارا منتهي سر وينجا كومر خبر لي راح أزري يوم أجا بارثاريك জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আজ্ঞার খবর যে বর্মার বর্ডারত মা বলা হিন লয় আর চাল হন নাই বলে হয় আর চাতর উত্তন এলান যদি হিন অদা মগবাগির খেলা বাংলাদেশের তরবত্তন একশন লেভেল পাবলিকের তরবত্তন দরহাস আর মঙ্গমারে রোহিঙ্গা কমর মগবাগির তরবত্তন জুলুঙ্গর দিহি ইনদা মগবাগির তাব্বে অকলে আরো বাড়াই গর দি ইনর বাবতে হইম বলিয়ে আশা জীবনে কি আরকান রোহিঙ্গা সালভেশন আর্মি আছে তারা তোর গত হাইলিয়া এগারো তারিখ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ লইয়ারে এক কাদা স্টেটমেন্ট নিয়ে লাইয়ে জিয়ানম মারে বাংলাদেশ দা বর্মার মাওয়ালা জিন আছে ইনত বর্ডার মারে দিবগ মাওয়ালা ইয়ে ইভা লই আর সালয়ার হন তালুকাত নাই বলি হইয়ারে এলান করি আর হি তারা তোর বর্তন হদ্যা আর আর হন ইউনিট অিয়ন হ্ৰিজাৰ জাগা হিয়ানম মাৰে আন হন কাদা তালুকাত নাই দে নাই হন মোকাবলা ঐ দুই তিন দিনৰ বুটৰে হন মোকাবলা ইয়েদে নাই আৰু হেন্দিল্লা হন ৰেট আৰ মগবা গিয়ে হামলা করছি নাই বলি হরিও আর সার স্টেটমেন্ট মালিক বাদে আর বার আরা সাব গরিও হই তো সাই দিয়ে আর সার পরিবর্তন আর কান মারি কল গর আর কানর বুতরে থাগিয়রে আর জিরো লাইন জেন আছে ইয়ান মারে আরাত তন হাম নাই আর আরার হন ফস নাই আর জিরো লাইন মারে হন হামক কল নাই যেহেতু তিনি কি বাংলাদেশ আরো সুইয়ে মিলিজুলি রে হামলা করে জিরো পয়েন্ট রে কবজা করছে ইয়ালতি রে আর বাংলাদেশের হেরা গুতুন হনক কাদা সারা নভাইড দে নভাইড জিরো লাইন মারিও হনক অপারেশন আর তুন নাই বলি হইয়ারিও হইয়ে ইয়ান অরিও জানাই এহা ইয়ানক কাদা দুনিয়া চি আমারে হাজ গরি বর্মা বাংলাদেশের নিউ চম্মাৰি আদত মিক্খামা ফৰিচ মনোহধিয়ান আৰ চাংগৰীয়ৰে এস্তামাল গৰু দি হিয়ান নাম জিয়ানৰে হাৰেক কাদা মা বলা মাৰি সনক কাদা ওজা চাৰা সবুজ চাৰা মালুমাৰ চাৰা এস্তামাল গৰু ইয়ানল্লা আৰচাইয়ে মা বলা ইনৰে ফুৰা ফুৰ কৰি মুজাম্মত কৰে

ইজ্জতর খাতেরে আর আর ইজ্জত বরবাদ যাইব দাম ফেলা দিব কোশিশ করে আর সাত্তর বর্তন লাগাতার মানি আছে দে সন্মান হইলে আর আর যে নাকি হামাসি ইম বিগ্রিনে জানি ফান আর দিয়ান নাকি ওইব ইয়ানম মারি ইনসাফ গরিয়ম আর ইন্দিল্লা মা বলা ইয়ানম মারি জরুরত ওই দৈত গিলো হকুমত লই মিলি জুলিয়র জেন তারা জিম্মাদার আছে ইতারার খেলাফ অ্যাকশন লয়ারে যাইম বলি হয়রে আর সার স্টেটমেন্ট অফ মারে লিখি আর আর সব গরি দিত সাইদ্য হনন হইলি জিন মগবা গিয়াছি ইথারাল লয়ারে এ মংলুর উত্তরে জিয়ান নেকি জাগা হর তুতা দিয়া ইয়ান অমারে আর আর লয় মুখা ন আর ইয়ান তো তিন দিন হুজন্ত হদে তারা জিবা হর ইনলে আর আর ফ সকল দেই অমারে নাই কিন্তু আরখানর আর আর মোকাবেলা জিন আছে ইন বুটি মারে চলের সাইডখান জাগাম মারে আর আর মোকাবেলা চলের এং খে তার আর এলার নাম মারে নিয়ালাইয়ে সাইডখান জাগা হিন মংডুর উত্তরে মংডুর দইনে আর মংডুর ধর্মিয়ানি মাঝে মাজা আর এন্দিল্লা বুদিডং এরিয়া মারে আর তুনে হন তৈত্যা লড়াইয়ক জানুয়ারি শুরু হচ্ছি চলের এনকোয়রে আরসার স্টেটমেন্ট নম্বরে লিখি ইয়ান আল্লাহ বলি ইয়রে আরা হিন্দিলা বেশাবিশি হরফ খবর দিন আছে বাংলাদেশের বর্ডার ইউফুনিয়র অশান্তি হই বেশাবিশি মিডিয়া কলে জিন মালুমাত অকল আছে ইন মোতাবেক জানা গিয়ে দে এ মকবাগির হামলা জরিয়া জিন বাংলাদেশী অকল নুকসান হই ইয়ান মগবাগিয়ে লারার কানুনরে দা দুনিয়ার কানুনরে ভাইঙ্গে আর হিয়ানর জিম্মাদারি লুয়া বরিব আর তারা তরবতন ড্রোন দা আর বিজি অকল জিরো পয়েন্ট নম্বর দা বাংলাদেশর হেরাকে হামলা করন জরিয়া মাওয়ালাইন ওয়ে ইনৰে মগবাগি তরবতন জিম্মাদারি হামকা লুয়া এহা হ্যাঁ হামলা কানুনরে ভাইঙ্গে দে খেলাফ আরা পুরাবর মুজাম্মত গরির আর দুয়া পর্যন্ত বাংলাদেশ মারে সিটিজেন নোকসান যে নম্বরে অজ্ঞা গুড়া মাইয়া পুয়া আরেকজন ডর মানুষ মগবাগির হামলা জরিয়া আরো হেন্দিল্লা মগবাগিয়ে লাগাতার মাছ সাইত যাদে যে নাব দরিয়া মারে বাংলাদেশি আর রোহিঙ্গা অকলরিও চাই চাই হামলা করে আছে আর কবজা করে দে আছে এং কয়রিও হইয়ে ইয়ানল্লাহ জিন নেকি এখন আরসার মেম্বার অফ কল বুলি হইরে তোমরা জিন एलान গরর গলত আর হন সবুত সারা এং কইরিও হদ 10000 আর জিন নেকি আরসার মেম্বার অফ কল আর অর্গানাইজেশন আছে ইতারা তো নতুন হাজগৰ গর দহার গ মিডিয়া আর গ ভাডি জিন তো নাকি ইনফরমেশন বিশ্বাস গরি দেন দিল্লা ইনফরমেশন অফ কল দুনিয়ার মুন্তু দেখাইবা আর গলত ইনফরমেশন গলত খবর তুন বাঁচি বললা আরা দরহাস গরির এংকিও হই এহা। জিং গত হাইলা বর্ডার হাসাম মারে লড়াই ওইয়ে হি মারে জিন বাংলাদেশের হেডাকে আই গিয়ে গই হি নাম বাংলাদেশের হুকুমতর জিম্মাদার কলে ভিডিও গরিয়ে লিস্ট অকল লইয়ে দে এড়ে মেম্বার হি নতুন উনত্রিশ জন পর্যন্ত দিবা নবী সংগ্রুপ আর কান রোহিঙ্গা আর্মি আছে ইবার মেম্বর বা দে আঠারো জন পর্যন্ত রোহিঙ্গা ইসলামী মাহাজ আর আই এম বলি ইবার আঠারো জন পর্যন্ত আছে বা দে তিনজন আর সার আছে বলি হয়ে কিন্তু হি নরা আর তুন আরো সাইগরা ভুরিব হ্যাং হয়ে বাংলাদেশের হকুমতর জিম্মাদার কলতর ভিডিও লইয় এলান গজ্জে দে ইয়ানরে দাহাকি এহা এন্দিল্লা বাংলাদেশর দুজন পর্যন্ত পাবলিক মরি গিয়ে গই আরো বেশা বেশি জখম হয়ে বাংলাদেশর পাবলিক কলে হিনর খেলাপ মকবাগির খেলাপ অ্যাকশন লয় বল্লা বলি রে আর্মির দরহাস গজে দে হেড়ে আর্মি তোর হদ দে আরা হিনর খেলাফ আমাকা কারওয়াই গরিয়ম বদলা লয় যায়ম বলি হই ওয়াদা গজে দে ভিডিও মারে হাদিন ওয়াই কেমার বর্ডার মারি গুরব ওয়াইজন আর ডর মানুষ দুইজন পর্যন্ত মরি গিয়ে গই আরো বেশা বেশি হইয়ে দে হিনর লাবুলিও এ জাগা হিন আমার দে অকলের রাস্তা অকল বঙ্গরে ফেলাইয়ে আর আর্মির তোর বর্তন সোয়াল অকল গজ্জে আর্মিরে হদ দে বর্ডার হাসা মারা আর জিন থাকির রাইত্যা গুঞ্জাইনা পারে নেতি ধরম মারে দিন দিগি গরির আর আরে হেফাজত হন করিব আর্মি ইও আর হেফাজত নগরের পুলিশ আর হকুমত ইও হেফাজত নগরের তারা তুন গুলি আছে আরা নিহত্যা আর আরে মনহদে তুন মনোহদে মারি মারি পেলাইব ইয়ান আল্লাহ বলি আর আর হেফাজতি এন্তজাম আর দিন বদিন দিন মগবাগি অকল আছে হি হামলা অকল গরের আর দিন আতিয়া দুজেদা আছে হি তারা গুড়াগারা গুলি লইরে যায় হন ডিলা তারার উতাই দে তারার তোর হত নামত মাইল্লে মতরি তারা দাইরে একুল আইয়ে একুল আইলে আর আর বাপ জিন আছে গরবারি জিন আছে ইনর নুকসান অফ দি আনাল্লাহ তারার খেলা তোরা অ্যাকশন লইরে যো আর আর হি আনর ডিমান্ড গরি আর মিলিটারি বিশ্বাস গরি ইনদিল্লাহ হইরিও আলহামদুলিল্লাহ বাংলাদেশি অকল প্রবর্তন যে জিম্মাদার কল আছে ইন প্রবর্তন হর আর নারানি কি আছে জিম্মাদার ইতারা পাবলি অকল অগুয়াহিল্লা জিম্মাদার শাহজাহাঙ্গীর সদরী হদি ইবাদ প্রবর্তন হদ দেব মকবাগিরে সাব গরি বল্লা বর্ডার হাসাতুন মকবাগির খেলাফ একশন লয় বল্লা আরা তরবত্তুন দরহাজ গরির অসদি জরুর আরাই আর্মির হুয়াতি নিজে বাজে যাইয়োৰে লাৰাই গৈ যাইয়ুম এং কৈয়ে আর আৰ ভিতৰবোৰটোনো আৰাহিনৰ খেলা একচন লৈ ওৰে যাইয়ুম এন্দিল্লা হই পাবলি সকলৰে আবাৰ ৰাসা চাবগৈ ইয়ান অৰিও সেন্দিল্লা খবৰ মোতাবেক জানায় আৰ জিৰঙ্গে গিৰ নেকি এখন আৰখানৰ বুতৰা আছি ইটাৰাইয়ো বেছি মগবাগিৰ জোলুম মাৰে আর জিন মগর সবৰ অকল আছে সেন্দিল্লা খেচুইয়ে নবিউচন গ্রুপ ফর ফাইন কল লারাইম মারে দাইয়ে গয় এন্ডিল্লা হয়র হর আরকে সুয়ে ইসলামে মাহাজরং কর কেসুয়ে নসিন দেতার আর সার মেম্বার দিলা এহা জেন নবিউসন গ্রুপ ফর মেম্বার কল আসি ভিডিও মারে দাহামুতাবিক জেন বাইনা আসি ইতারা রং এর আল্লাহ তারা রে টার্গেট দিয়ে তারা হেন ফুরা পুরা করছে হেন দিল্লা মকবাই গিরা হামলা করছে তারা রে জরিয়া তারা গুলিগুলা ফুরাই দন জরিয়া তারাতুন ফিসসা ফিসা বুঝছে আর তুন আতিয়ার বেশ ড্রোন আছে বা আদের লঞ্চার আছে মঠার আছে ইন হামলা করো নজ জরিয়া তারা তুন ফিসা বুঝছে আর ওদিল্লা তারা হদ আরা আর ওয়াপে সদ ইন তারার মক্কাভে ইনৰ আঁৰা বেচা বেছি মাজীয় আঁৰাটো ন মধ্য হেন্দিল্লা দিন ৰহিঙ্গিয়াৰ নজৱান হিৰোসকল আছি ইতাৰত্তুৰ সুত্তল বাংলাদেশৰ মেডিয়াৰে সদেশ হেন্দিল্লা ইয়ত দাহাগী কিন্তু এৰে দিন লিডাৰশ্বিপ আছি লিডাৰশ্বিপৰ জিম্মাদাৰী জাগা সন্নানম আৰু অদ্দুৰ গৰিয়ৰে ঘাব গৰা ফুৰিব আৰু সদুন চামান লাইব ইনৰ কেয়াচঘৰৰ যিবিলাক লিডাৰ তাগে ইভাৰ এরে রোহিঙ্গার এআর মেম্বর বাদে ইসলামী মাহাজর মেম্বর জিন তাই এগাই ইনর হসুরি ন। জিবা লিডিং গরদে দে আছে জিবা ইয়ে জিম্মাদারি ইনর পুরাপুর কাটি গিজ্জি দিয়ে আনর কবজা করি বললা আঞ্জাম দি বললা বলি ওর প্লান বানাইয়ে এ প্লান বানাই আর হসুরি হে হিসাবে কোমর দিনিকি নাকি হিরো কলাসি ইতারার হতানো ইতারার টার্গেট জিয়ানদে ইয়াম পুরা করে কিন্তু টার্গেট ফুরা করি বললা দিন সামান অক্ষর লাগে ইন যে তারা টার্গেট দিয়ে তারা যদি ফুরা করি দিন আবার উচারাইও হাম কমপ্লিট করি না পারে ফুয়াতি ফুয়াতি তারা তো নোকসানি মারা আফর দিয়ে আনল্লা ইন হাজ গরিয়ে নবী হোসন উত্তর বর্তন হাকু নবিউ হোসন উত্তর বর্তন জিম্মাদারি লন জরুরি অসদি মাস্টার নবী হোসন বলিও হত দে তারা এনে হাকু নবী হোসন জীবানিকে আছে ইবা যদি জিয়াতা আছে দই থাকিলে ইনর হামকা তোমার তো জিম্মারি লোয়া আর এন্দিল্লাকে শুয়ে হিবা মরগি গো এন্দিল্লা ইহর আর মক বাইরা তো দরা জেন্দিল্লা ইহর ইয়ানি পুরা ডিটেল যদি হনক বাই আরা দিতুন আর জানি বল্লা সাইর হাজ গরি ওরে আর সিনিয়র মেম্বর কল তরবতুন রিকোয়েস্ট গজ্জি ইনর বাবতে মালুমাত হামকা আইব অনর মন্তু হাজির গরিও আর দিন গুরা গুরা হুয়াইনা কল অনরা লারাই মারে শামলয়ো গজ্জো তারা বালকান তারা বুড়া গোয়া আর্মির ডান্ডার বনি হি তার যদি ফুড়া বুর না ভাগাগিতে চৌধুরী গেলে নোকসানি তোমার এই বরবাদ দেবেলা যেন তারা নাকি বাতিও ইয়ে

দর সারা বাড়ি সারা উয়েদের দিন গর অখল আসি গোতলি দিয়ে দিয়ে লার দৌড়ান মারে ইতারি দিন আসি হিনা মারে দিয়ে দিয়ে জিম্মাদার দিন আসি ইতারাত দৈল্যা তরিকা লইয় বেসি ফেলে আর বাকি আছে ইতারাত দলিয়াবলিয়া তরীকালে ঝুলুংগরি ঠিয় অকল উচুর করে দেয় খবর মোতাবেক জানাই মিও কয় জিন্তুলাম মারে যিবা কি ফারার জিম্মাদার বলে হয় আমির সাহাবা জিবা সেই ইবাদা তাৰ বাই নূর সাহাবা জিবা সেই মু বা দে হুসন আহমদ নাম হন্না মকবুল আহমদ ফারার জিম্মাদার দুলম্বর আর ইতারা তিনি জনে তিনি কি রোহিঙ্গি অকল আসি ইতারার মগবাগির বল দাহাইয়রে ঠিয় অকল উসল গরে জুলুম গরে বা দেন দিল্লা টল্লা তারারি না ইত্তফাকিয়ত অকল ফয়দেহ ফান ফারার বুতরে ধর ফয়দেহ ফান দরবতন বলা জুৰি ঝুলুম অকল গড় দোনে খবৰ মোতাবে জানা গিয়ে আৰু ইতাৰা তিনিজন জিনাম মাৰে আছে দে ইটাৰেইল কৰে আৰু নদী নভাৰে সিটাৰাৰে হামকা দিয়া কৰে নদীত দৈ টেকিলে তোৰা আৰু ছাৰ মেম্বৰ কল আৰু চাৰলৈ আলু কথাছ আৰু ছাৰে হানা ভংচ আৰু ছাৰে মদত কৰ এন্দিলা হৈ দমখী দিয়ৰে এন্দিলা দৰা বাইব বুলি হয় থাৰাৰে দমকি দে

দুই নম্বর অম্মারে সৈয়দ আলম বাবন্নার রশিদ আহমদ তিন নম্বর অম্মারে আলম বাবন্নার রশিদ আহম্মদ চার নম্বর জামাল হোসেন বাবন্না মির হোসেন পাঁচ নম্বর অম্মারে আবদুল্লা কিম ছ নম্বর আলম সাত নম্বর অম্মারে ইদিরিস আষ্ট আবুল কালাম ইথাৰাৰ গড়র দরজা কিৰকিৰি বাদে দে আসমালি ফালং আর কিছু নাকি বেশি বাড়ে